Hello friends, welcome back to my channel crazy sangi. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আমি আর পিউ দুজনে মিলেই খুব সুন্দর করে সেজে গুজে বেরিয়ে পড়েছি। এটা ছিল আমাদের সরস্বতী পুজোর লুক। আর সরস্বতী পুজো এবছর দুদিন পড়াতে আমরা কিন্তু প্রথম দিনেই বেরিয়ে গেছিলাম। দ্বিতীয় দিনে ছিল আমাদের স্কুলের পুজো, তাই জন্য আমরা চেষ্টা করেছি প্রথম দিনেই একটু বাইরে ঘুরে নিতে। তো আমি প্রতি বছর রামকৃষ্ণ মিশন সারদা মন্দিরে যাই। ওখানে আমি যেহেতু পড়াশোনা করেছি, তো ওই জায়গাটা আমাকে টানে, ওখানকার সংস্কৃতি কালচার সবটাই আমাকে খুব বেশি করে টানে, তাই জন্য বারে বারে ফিরে যাই। সরস্বতী পুজোয় যেখানেই থাকি না কেন এই সারদা মন্দিরে আমার আসা চাই। তো তাই জন্যই প্রথমেই ঢুকে পড়েছি। আর এখানে এলে অপূর্ব হাতের কাজ, আলপনা থেকে শুরু করে মেয়েদের বিভিন্ন হাতের তৈরি জিনিস কিন্তু দেখতে পাওয়া যায়। তাই জন্যই বারে বারে মনে হয় যে বাগদেবীর আরাধনা কোথাও যদি সুন্দরভাবে হয়ে থাকে সেটাই সারদা মিশনে। তো তোমাদের সঙ্গেও আমি চেষ্টা করছি শেয়ার করতে, তোমরা কিন্তু অবশ্যই করে জানাবে যে কেমন হয়েছে। আমি যে প্রতিষ্ঠানটিতে পড়েছি সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন সারদা মন্দির পিটিটিআই টু, যেটা হলো একটা শিক্ষণ শিখন সংস্থা। এখানে মেয়েরা দেখছো সুন্দর করে আলপনা দিয়েছে এবং এই যে ঠাকুরের যে ডেকোরেশন থেকে শুরু করে সাজানো গোছানো সবটা মেয়েরা নিজেরা হাতে করে এবং পুজোর বাজার কেনাকাটা সবটাই তো খুব সুন্দরভাবে সবটা হচ্ছিল। আমি তো দেখছিলাম আর পুরোনো দিনগুলোর কথা মনে করছিলাম যে আমরা কিভাবে পুজো করেছিলাম, কিভাবে এই সময়গুলো কত ব্যস্ততার মধ্যে দিয়ে কাটিয়েছিলাম, আনন্দও পেয়েছিলাম। সুন্দর সকাল সকাল উঠে স্নান সেরে সাদা শাড়িতে, প্রত্যেকে সাদা শাড়ি পরে অঞ্জলি দেওয়া, সারা দিন এই সারদা মন্দিরেই কাটানো এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি শেষ করে বাড়ি যাওয়া, এর একটা আলাই আলাদাই মাহাত্ম্য। এখন এখান থেকে বেরিয়ে এসেছি ঠিকই, কিন্তু এই দিনগুলোকে ভুলতে পারি না। তো চলো এবার দেখে নিই এক্সিবিশনে কী কী রয়েছে। সারা বছর ধরে মেয়েরা যে হাতের কাজগুলো করেছে সেগুলোই কিন্তু এই সরস্বতী পুজোর সময় সাজিয়ে দেওয়া হয়। এই সারদা মন্দিরের মধ্যে আরও একটা পিটিটিআই রয়েছে, যেটা পিটিটিআই ওয়ান, ওখানেও একইভাবে পুজো হয়। এছাড়াও রয়েছে প্রাইমারি স্কুল আর একটা গার্লস হাই স্কুলও রয়েছে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এবার আমরা চলে এলাম প্রাইমারি স্কুলে। এখানেও বাচ্চারা কিন্তু সুন্দর করে হাতের কাজ দিয়ে ওদের পুজোর জায়গাটাকে সাজিয়েছে এবং প্রত্যেকে কি সুন্দর সুন্দর ছবি এঁকেছে, ছবি এঁকে পুরো জায়গাটা ভরিয়েছে। আমার তো দেখে খুব ভালো লাগছিল যে এত ছোটোবেলা থেকেই ওরা এই কালচারের মধ্যেই বড় হচ্ছে। আশা করছি ভবিষ্যতে ওরা খুব সুন্দর হাতের কাজে পারদর্শী হয়ে উঠবে। এখানে পুজো শুরু হয়ে গেছে, পুজোর পুষ্পাঞ্জলি চলছে। ছোটোবেলার পুজোটা ছিল এক রকমের, আর বড় হওয়ার সঙ্গে সঙ্গে পুজোর অর্থটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আমি আর পিউ ক্লাস ফাইভ থেকে কিন্তু একসঙ্গে সরস্বতী পুজো করি। এমন মনে পড়ে না যে কোনো একটা বছরে আমরা মিস করেছিলাম। হয়তো মাঝখানে দু একটা বছর আমাদের কর্মব্যস্ততার জন্য হয়ে থাকবে, কিন্তু তারপরে প্রতি বছর কিন্তু আমরা আসি। আর বিগত চার বছর ধরে আমি এই সারদা মন্দিরেই আসছি, আর পিউকে নিয়ে আসছি এই নিয়ে তিন বছর। আশা রাখছি ভবিষ্যতেও আমরা যাব। এবারে চলে এলাম পিটিটিআই ওয়ান, যেটার কথা আগেই তোমাদেরকে বলছিলাম। তো এখানেও মেয়েরা যেহেতু প্রত্যেকেই শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠানের অঙ্গীভূত, তাই প্রত্যেকের কিন্তু হাতের কাজ করা মাস্ট। এবং যে মেয়েটা কখনো কোনো হাতের কাজ করেনি বা কোনো আঁকেনি, সেও কিন্তু এই প্রদর্শনীতে তার জিনিস রাখে। এটা থেকেই শেখা যায় যে পারি না বা করতে পারবো না এটা বলে কিছুই হয় না, সবাই পারে। আর এদের ঠাকুরের ডেকোরেশন থেকে শুরু করে সবটাই খুব সুন্দর। এরপরেই চলে গেছিলাম একটু ফুল বাগানে। অপূর্ব সুন্দর ফুল হয়েছে। এই শীতকালে এই ফুল দেখলে আমার মনটা তো ভরে ওঠে। চেষ্টাও করি নিজে বাগানে ফুল ফোটানোর, কিন্তু সব সময় তো সম্ভব হয়ে ওঠে না, তাই একটু বাগানের ফুল দেখেই মন ভরালাম। এবার চলে এসেছি সারদা মন্দির হাই স্কুল। এই স্কুলে বেশি ভিড় দেখছি, কারণ যেহেতু এটা গার্লস স্কুল, এখানে ছেলেদের ভিড়টা বেশি। আর এদের প্রদর্শনীতেও কিন্তু কাজ কিছু কম নয়, কেউ কিন্তু কারোর সঙ্গে টেক্কা দিতে ছাড়ছে না। এখানে প্রতিষ্ঠান রয়েছে চার পাঁচটি, প্রত্যেকে কিন্তু সুন্দর সুন্দর ডেকোরেশন থেকে শুরু করে ঠাকুর কিন্তু করেছে। তাদের অভিনবত্বটা এখানে অন্যান্য স্কুলের থেকে, অন্যান্য প্রতিষ্ঠানের থেকে। তো অবশ্যই করে জানাবে যে কেমন লাগলো তোমাদের এই পুরো ব্লগটা। এবার তো খেয়ে নিতে হবে, অনেক তো হলো ঘোরাঘুরি, খাওয়ার সময় কিন্তু কোনো কথা নয়। আমি আর পিউ যথারীতি বসে পড়েছি আর চলে এলো গরম গরম খিচুড়ি। সরস্বতী পুজো মানেই ছোট ছোটোবেলা থেকে আমাদের এই খিচুড়ি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। বর্তমানে বিভিন্ন স্কুলে অনেক রকম নামি দামি খাবার দেওয়া হচ্ছে, ফ্রাইড রাইস, পনির, কিন্তু আমাদের এই খিচুড়িটাই ভালো লাগে। সঙ্গে ছিল কিন্তু বাঁধাকপি, আর গরম গরম বেগুনি না হলে কি চলে? তো বেগুনি দিয়ে খিচুড়িটা কিন্তু অমৃত লাগছিল। কেন জানি না এই রামকৃষ্ণ মিশন সারদা মন্দিরের প্রসাদের আলাদাই স্বাদ। সবশেষে ছিল পায়েস মিষ্টি।
সরস্বতী পুজোর ডে ওয়ান কিন্তু আমাদের কমপ্লিট, আর খুব খুব ভালোভাবে কাটালাম, তোমরা সবটাই দেখতে পেলে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, যেটা আমাদের সরস্বতী পুজোর ডে টু আসতে চলেছে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Tata, bye bye.